হ্যালো বন্ধুরা, আমি Shishir Candy Po। আজকে আপনাদের নতুন এক জায়গায় নতুন এক জায়গার সন্ধানে নিয়ে যাব। এই রমেশপুর নামে একটা জায়গা আছে, ওখানে নিয়ে যাব। এখানে রমেশপুর মোড় এটাই বলে। এখানে সামনে একটা মুড়ির ই আছে, মুড়ি ফ্যাক্টরি আছে, আরো অনেক কিছু আছে এইদিকে। আজকে বিখ্যাত এক জায়গায় নিয়ে যাব, রমেশপুর। রাস্তা অনেক ফাঁকা, কিন্তু টান টানি রোদ, তার সাথে অনেক খেজুর গাছ আছে। এবং দেখা যাক, যাওয়া যাক। তো আমরা রমেশপুর যাওয়ার জন্য এখনো হাঁটতেছি, এখনো কত দূর যে হাঁটা লাগবে তার কোনো ঠিক নাই। তো যাচ্ছি, খালি ফাঁকা রাস্তা, চারপাশে হচ্ছে খেজুর গাছ আছে আর কলা গাছ আছে। এবং তার সাথে কুশিল ক্ষেতও আছে অনেক সাইড সুইডে। তো এইদিকে হাঁটতে হাঁটতে এসে দেখি যে এখন এইখানে খেজুর গাছে নতুন করে হচ্ছে ইট আসছে রস লাগানোর জন্য। এই এলাকা আবার রসের জন্য বিখ্যাত অনেক। তো খালি চারদিকে বেশিরভাগই খালি কুশিলের বই, দেখে তো পাগল হয়ে যাচ্ছি। এইখানে একটা ছোট খেজুর গাছও চাচা আছে, এইগুলাতে সব রস লাগানো হবে। তো এইদিকে আমাদের সাথে আরো আছে অচেনা হিরো, মানে এখন বর্তমানে লোকাল হিরো, তারপরে নিশাদ আছে। এখন আমরা আবার যাচ্ছি, নিশাদ কিন্তু তাকাচ্ছে না আমাদের দিকে, অবশ্য সমস্যা নাই। তো এখানে অনেক মানুষজন তো নাই, একজন আছে, একজন আছে তাও মনে হয় রস লাগানোর জন্য। খালি কুশিল ক্ষেত আর কুশিল ক্ষেতই বেশি। তো রমেশপুর যাওয়ার সময় একটা আজব জিনিস আমরা দেখলাম, বন গাছ। এই যে বন গাছের ভিতরে আমরা এখন ঢুকে পড়েছি, রাস্তার সাইড দিয়ে বন গাছ বেশি আছে। তো ওরা দুজন হাঁটে আগেই চলে যাচ্ছে, তো আমি পিছনে পড়ে গেছি। আমি তো আর হাঁটতেই বেশি একটা পারতেছি না, তাও দেখি রমেশপুর কি এমন আছে, এই রমেশপুরের সন্ধানে আমরা যাচ্ছি আজকে, তাও হেঁটে হেঁটে। তো যাওয়ার টাইমে দেখি যে এক মুরব্বী চাচা এই রাস্তায় অনেক কষ্ট করে ভ্যান চালিয়ে যাচ্ছে, তা দেখে অনেক কষ্ট লাগলো। তো এখন বর্তমানে আমরা কুশিল ক্ষেতের ভিতরে ঢুকে গেছি, খালি কুশিল ক্ষেত আর কুশিল ক্ষেতই। তো দেখেন আগে খালি চার সাইডে খালি কুশিল ক্ষেত। কুশিল ক্ষেত দেখতে দেখতে আজকে অবস্থা খারাপ হয়ে যাবে। কুশিল তার সাথে তো খাবোই, আগে রামশ্বপুর যেয়ে এসে কুশিল খাওয়া শুরু করে দেবো। রামশ্বপুর আবার কুশিল আর হচ্ছে খাজুরের রসের জন্য বিখ্যাত। চার সাইডে হচ্ছে খাজুর গাছ বেশি, তারপরে মাঠে হচ্ছে আবাদ করা হয় কুশিল।
তো এই জন্যই হচ্ছে এই রামশ্বপুর অনেক বিখ্যাত। আপনারা যদি রামশ্বপুর কোনোদিন আসেন তাহলে পরে এই রাস্তায় এসে দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। খালি চার সাইডে কুশিল গাছ, কুশিল ক্ষেত, আর হচ্ছে সাইডে খাজুর গাছ হচ্ছে অনেক বেশি থাকে আর কি। তো ওরা দুজন অনেক আগে চলে গেছে, তার সাথে আমি তো অনেক পিছনে পড়ে গেছি, তাও আমি হাঁটতেছি। তো আমরা রমশ্বপুর যাওয়ার জন্য রওনা দিছি, সে কখন তো হেঁটেই যাচ্ছি, খালি রাস্তার রাস্তায়, মানে কাঁচা রাস্তায়, এখানে গাড়ি যাওয়ার মতন কোনো সাথে আছে লোকাল হিরো, সে তার সাথে আবার নিশাদ আছে, নিশাদ অনেক সুন্দর করে হাসি দিল। তো আমরা এখনো হাঁটতেছি। রমশ্বপুর কোন জায়গায় আগে দেখে আসি, রমেশপুর কি আছে এমন। আর লোফার পরে আমি আর হাঁটতে পারতেছি না, এখন আমি হচ্ছে খালি পায়ে হাঁটবো, লোফার খুলে সারি। আমার পক্ষে অসম্ভব, আমার পাটা চলে গেছে লোফার পরে হাঁটতে হাঁটতে। এবার আমি খালি পায়ে হাঁটতে হাঁটতে যাবো। তো এমন রাস্তা, মানে রাস্তাটা গাড়ি চলার মতো না আর কি। তো রমেশপুর নাই আসতে আমাদের লোকাল হিরো হচ্ছে কুশিল চুরি করে আগে খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু এখনো আমি খাইতে পারি নাই। তো অবশ্য আমি আর একটু পরে ভাঙবো, ভাঙে খাবো। এদিকে সব অনেক চিকন কুশিল, তো এই জন্য এদিকে খাবো না আর কি। ওইদিকে সামনের দিকে মোটা কুশিল আছে, ওই দিক থেকে ওই খেতে টেনে যাই কুশিল নিয়ে সারিয়ে হচ্ছে খাবো। আমরা চুরি করবো কুশিল, কুশিল দেখা যাক। তো কুশিল ফালাই দিছিলাম, এখন আবার হচ্ছে তুলে নেব, তুলে নিয়ে হচ্ছে এটা হচ্ছে এই করবো। আমার প্যান্ট ট্যান্ট রসে মানে ভরে গেছে আর কি। তো কুশিল প্যাকেট করা হয়ে গেছে রমেশপুর। এটাই হচ্ছে মানে কুশিল খাওয়ার জন্য বিখ্যাত একটা জায়গা, কিন্তু মজাও আছে কুশিলটা খেয়ে আগে দেখে নেই। অনেক বিখ্যাত একটা জায়গা, মানে কেউ নাই, দেখার মতনও কেউ নাই, খালি মানে খাইতে হবে এসে। হোক, আমি আর লোকাল হিরো দুজন একসাথে যাচ্ছি, একসাথে মানে খাইতে খাইতে কুশিল। ওর হাতে কুশিল নাই, কিন্তু আমার হাতে এখনো কুশিল আছে। কুশিলটা অনেক মিষ্টি এবং অনেক স্বাদ। একটা আজব জায়গায় চলে আসলাম, আস্তান বাড়ি। এটাই হচ্ছে সেই আস্তান বাড়ি, একটা বট গাছ। আবার এইদিকে এখানে হচ্ছে প্রতি সপ্তাহে প্রতি শুক্রবার হচ্ছে সিন্নি দেওয়া হয় এই জায়গাটাতেই। তো আপনাদের যদি সিন্নির কোনো খাওয়ার প্রয়োজন থাকে তাহলে পরে এই রামশ্বপুর আস্তান বাড়ি চলে আসবেন। এখানে আবার হচ্ছে মোরগ ধরলে পারে হচ্ছে 10,000 টাকা জরিমানা করা হয়। তো এখানে সাইনবোর্ডে সবকিছু লেখাই আছে, তা দেখতে পারেন, এবং কি নাম্বারও দেওয়া আছে।
তো আমরা রমশ্বপুর থেকে শ্যামপুরের দিকে রওনা দিচ্ছি। এখন আরো অনেক দূর হাঁটা লাগবে। এখন দেখা যাক কি এমন বিখ্যাত জায়গা আছে সেই জায়গায়। রমশ্বপুরের কুশিল যে এত শক্ত, তা অনেক বলে বোঝানো যাচ্ছে না আর কি। কিন্তু অনেক মজা আছে, যা হচ্ছে অনেক মিষ্টি আর কি। তো অনেক মিষ্টি এই কুশিল আছে এই রমশ্বপুরে, কিন্তু খেতে লাগলে পারে আমাদের মতো ছেলের মানে দাঁত ভেঙেই যাবে আর কি। এত শক্ত মানে বলে বোঝানো যাচ্ছে না। তো অবশেষে আমরা গ্রামের দিকে চলে আসলাম। ভিতরে অনেক জঙ্গল ছিল ওখানে, এক কথায় ক্ষেতের ভিতর থেকে গ্রামের দিকে আমরা চলে আসলাম। তো এখন গ্রামের দিকে এসে দেখি যে অনেক বাড়িঘর। অন্য এলাকার ছাগলে হচ্ছে ঘাস দেয়, কিন্তু এদিক এইটা ধরনটা আমি ভিন্ন দেখতেছি, কারণ কি এরা কলার পাতা ছাগলে খাওয়ায়। তো যাই হোক, গ্রাম পার হয়ে দেখলাম একটা পুকুর। এই জায়গাটায় এসে দেখতে পারলাম একটা পুকুর রামেশপুরে। তো এখন আমরা আরো হাঁটবো, এখনো যে কত দূর হাঁটা লাগবে তার কোনো ঠিক নাই। ওরা দুইজনও হাঁটতেছে, তো তার সাথে আমিও হাঁটতেছি। আমার তো মানে খালি পায়ে হাঁটা বুঝতেছেন তো, পা মানে এই দেখেন, এইদিকে তাকাই দেখেন, একেবারে বালুর উপরে মানে খালি পায়ে হাঁটতে লাগে অবস্থা খারাপ। আমার মানে হচ্ছে লোফার আমি হাতে নিছি, আর হচ্ছে আমি খালি পায়ে এখন বর্তমানে হাঁটতেছি। তো আমার মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই বালুর তাপে। তো এই বিখ্যাত জায়গাটা আগে দেখতে চাই, ওই বিখ্যাত জায়গায় কি এমন আছে। তাদের সাথে আছে লোকাল হিরো, সে হচ্ছে এখন কি বলে দেখা যাক।
তো যাই হোক, তোমরা সবাই মানে Shishir Candy Po মানে নতুন ইউজার, ইউটিউবে কিন্তু নতুন ইউজার, হ্যাঁ, Shishir Candy Po, সবাই তাকে সাপোর্ট করবে, হ্যাঁ।
তো রামশ্বপুর এসে আমি একটা ভিন্ন জিনিস দেখলাম কি এখনই কুশিল কাটা শুরু করে দিয়েছে এরা। তো আমি তো দেখে পুরাই অবাক হয়ে গেলাম। তো কুশিল কাটার সময় নাই আসতে দেখতেছি কুশিল কাটা শুরু করে দিয়েছে এরা। তো এখান থেকে কুশিল হচ্ছে বাইরে যায়, অনেক জায়গায় এরা নিয়ে যায় এই কুশিলগুলো। তো এখানে এসে দেখার পরে দেখলাম এখানে একটা মাটির ঘর আছে। এখানে হচ্ছে এই ঘরটাই হচ্ছে তামাক পাতা পোড়ায় এরা। এই দেখেন এই জায়গাটাতেই ওরা হচ্ছে তামাক পাতা পোড়ায়। এটা হচ্ছে শ্যামপুর, এটার ঠিকানা। তো এখন আমরা যাচ্ছি শ্যামপুর একটা স্কুলে। তো যাচ্ছে এই স্কুলের পরিস্থিতিটা আপনারা দেখেন, এখানে কি পরিস্থিতি স্কুলটার, মানে দেখলে পারে আপনারা অবাক হয়ে যাবেন। এই দেখেন, এটাই হচ্ছে শ্যামপুর স্কুল। যাই হোক, এটা হচ্ছে শহীদ মিনার। তো এটা হচ্ছে দেখানো উচিত আমাদের, মানে পরিস্থিতিটা কেমন দেখেন।
শহীদ মিনারটা অনেকই সুন্দর লাগতেছে, কিন্তু স্কুলটার পরিস্থিতি দেখেন, স্কুলটার পরিস্থিতি মানে পুরাই মানে ভিন্ন ধরনের দেখতেছি। অন্যান্য আমাদের বাংলাদেশের অন্যান্য স্কুলের চেয়ে এই স্কুলটার পরিস্থিতি অনেক ভিন্ন। কিন্তু এটা হচ্ছে এখানে এই শ্যামপুর মানে ছাত্রছাত্রীরা এখানেই পড়ালেখা করে। এটাই হচ্ছে, এটা হচ্ছে আপনারা দেখে নেন, এই মাঠে ওরা খেলাধুলা করে। তো এখন আমি স্কুল থেকে বেরিয়ে চলে যাচ্ছি, কারণ এখানে আসার পরে একটা জিনিস সুন্দর দেখলাম, তা হচ্ছে শহীদ মিনার। তো এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। গিয়ে দেখলাম রাস্তার সামনে একটা পুকুরের মতন জায়গা, মানে রাস্তার উপরে পানি জমে আছে। এখন এখানে যে কত পানি আছে আমি নিজেও জানি না। এখন মানে এই পানিটা আমাদের পার হয়ে সেই বিখ্যাত জায়গাটায় যাইতে হবে। সেই বিখ্যাত জায়গাটা যাওয়ার জন্য আমাদের যে কত পরিশ্রম করা লাগতেছে। এই পানির ভিতর যাইতে লাগে অবস্থা খারাপ, একেবারে অবস্থা মানে খারাপ, মানে বিদিকিস্তি অবস্থা। তো পায়ের অবস্থাটা কি হয়েছে। তো এদিকে যদি কোনোদিন আসেন খবরদার আমাদের মতন হচ্ছে খালি পায়ে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ কি এদিকে দেখতেছি যে জায়গায় জায়গায় অনেক খাজুরের কাঁটা পড়ে আছে। তো এটা আপনাদের বলবো যে আপনারা এই রাস্তায় কোনোদিনও খালি পায়ে যাবেন না। তো এখন বর্তমানে যে জায়গায় আছি, হাঁটতে হাঁটতে মানে গরমে অবস্থা একেবারে মানে শেষ হয়ে যাচ্ছে আমাদের। আমরা মানে হেঁটেই যাচ্ছি পরশারে, এ তো মানে নিশাত তো মানে অনেক দূর চলে গেছে, কিন্তু আমি মানে এখনো হাঁটতেছি, ওরে পিছনে আছি অনেক। তো এখন পড়ায় চলে এসেছি, জায়গাটা দেখাবো কি এমন সেই বিখ্যাত জায়গাটা, ওই জায়গাটাই আপনাদের আজকে দেখাবো। এই যে সেই এলাকাটা, এখন ট্রেন যাচ্ছে মানে অবস্থা খারাপ আসতে লাগে এই জায়গাটায়। এটাই সেই জায়গা, এই জায়গাটায় আসতে মানে একেবারে অবস্থা খারাপ। কিন্তু এখানে এসে দেখার পর দেখতেছি এখানে জায়গাটা অনেক সুন্দর অবশ্য। তো অবশিষ্টকালে আমরা এখানে চলেই আসলাম। এটাই সেই জায়গা, এটাই সেই জায়গা। মানে আমি এমন হাইকিনে হাইকিচ্ছি, আমার মানে মুখ দেওয়ার কথাই বাড়াচ্ছে না। হ্যাঁ, এই দেখেন, এটাই সেই জায়গা। আমরা অবশিষ্ট কালে আঙারিপাড়া সেই লাইনে সেই ট্রেনের ইর উপরে চলে আসলাম, কিন্তু মানে আমার হাঁটতেই ভয় লাগতেছে। এই দেখেন এই জায়গাটা কি সুন্দর।
মানে পড়লে পারে আমার ফোনও গেল, আমিও গেলাম, এমন অবস্থা। হ্যাঁ, আমাকে মানে ভয় দেখাচ্ছে, কিন্তু আমি তাও হাঁটতেছি। ওর মানে পা কাঁপতেছে ভয়ে আর কি। আর কখন যে ট্রেন আসবে কোনো ঠিক নাই, কারণ এখন দুপুর টাইম, দুপুর টাইমে আপনার বেশি এখানে ট্রেন আসে। তো এখানে দুপুর টাইমে বেশি বেশি ট্রেন আসে। তো আজ এই জায়গাটাই এত সুন্দর, মানে দেখলে পারে আপনারা নিজের চোখে দেখলে পারে এখানে বিশ্বাস করবেন। তো এখানে আসার পরে দেখলাম যে অনেক মানুষ মানে মাছ টাছ মারতে লাগিছিল। পরে আমরা মানে ভিডিও
হ্যাঁ, ঠিক আছে।
মানে আমার অবস্থা একেবারেই শেষ। আমি মানে এখানে এই ব্রিজ দেখার জন্য আসলাম, আইসি মানে রোদের তাপে আমি মানে মাথা ঘুরে এখানে পড়ে গেছি। মানে আমার অবস্থা শেষ, মনে হচ্ছে এখানে শুয়ে আমি ছটফট হয়ে ঘুম পারি, মানে এত অবস্থা শেষ। তো এই ব্রিজটা তো আমার দেখা হলো, আর লাস্টে তো ট্রেন পর্যন্ত দেখতে পারিছি। ভাই, আমার অবস্থা একেবারে শেষ। তো এখানে এসে দেখার পর দেখি যে এক কাকা হচ্ছে রস লাগাচ্ছে গাছে। সে মানে রস লাগানোর জন্য সব ধরনের মানে কাজ কাম করতেছে। কাকা, আপনি কত বছর থেকে এই রস লাগান গাছে? হ্যাঁ, কত বছর? এখন বর্তমানে আপনার বয়স কত? হ্যাঁ, কাকা বলতেছিল যে তার বয়স হচ্ছে 65, সে হচ্ছে গত 35 বছর ধরে সে খেজুর গাছে রস লাগাচ্ছে। তো এখন আগারীপাড়া আসার সময় দেখি যে এখানে হচ্ছে গুড় হচ্ছে জাল দেওয়া হচ্ছে। এটার নাম হচ্ছে পাটারি গুড়, এইভাবে জাল দেয় এরা। তো আমাদেরই এক দাদি এখানে হচ্ছে পাটারি গুড় জাল দিচ্ছে। তো এই ব্রিজে মানুষ এই দেখেন এইভাবে পার হয়। এই ব্রিজটাতে মানুষ এইভাবেই পার হয়, মানে একবার নিচে পড়লে পারে মানে অবস্থা খারাপ, দলের ভিতরে পড়ে যাবে। তো এই ব্রিজটার নাম্বার প্লেটটাও আপনাদের দেখানো হচ্ছে। এই ব্রিজটার নাম্বার প্লেট 214। আর হচ্ছে এই ব্রিজটারই তো হচ্ছে দেখার মতন একটা জায়গা। এই দেখেন, মানে একটা দেখার মতো জায়গা। এর নিচে হচ্ছে সবাই হচ্ছে মানে মাছ মারতেছে। এই দেখেন এখানে মানে সবাই মাছ মারতেছে। এর নিচে মানে অনেক ধরনের মাছ আছে, আপনার এই তেলাপি, কই টই, পুঁটি আছে, আরো অনেক ধরনের মাছ আছে। মানে জায়গাটা অনেকই সুন্দর জায়গা। তো আমরা এখন ট্রেন আসার জন্য অপেক্ষা করতেছি এই লাইনে।